এইগুলোর ক্ষেত্রে একজন মুসলমান হিসেবে আমাদেরকে কোন রোলটা প্লে করতে হবে আমি সে সম্পর্কে বলতে চাই সর্বপ্রথম কথা হল ইসলাম সেই দিন যে দিন যে ধর্ম আমাদেরকে বলছে দিন গ্রহণ করার ক্ষেত্রে ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে কোন প্রকার জবরদস্তি করা যাবে না

সব ধরনের মানুষের রাইটস নিয়ে আলোচনা করা যা অধিকারের কথা বলে কোরআন এই আলাপ যখন তুলেছে সেই সময় পৃথিবী একটু আমরা যদি চিন্তা করি সাড়ে চোদ্দশো বছর আগের পৃথিবী যেখানে

সবাই যার যার ধর্ম পালন করবে সে রায় সময় আছে এই কথা বলা খুব সহজ বরং এই কথা বলাটাই এখন ফ্যাশন অনুকূল পরিবেশ কিন্তু প্রায় দেড় হাজার বছর আগের পৃথিবীতে এই কথা বলাটা সহজ এবং বিষয় ছিল না আজ পৃথিবীতে যারা আমাদেরকে মানবাধিকারের সবক শেখায় এজ এ মুসলিম আমাদের জানা থাকা দরকার

যে মহাম্মদের কথা বলতে গিয়ে মক্কা থেকে বিতাড়িত হতে হয়েছে মক্কা থাকতে দেওয়া হয়নি তাকে নিজের মাতৃভূমিতে মাতৃভূমি থেকে তাকে বের হয়ে যেতে হয়েছে মদিনায় আসার শান্তিতে একটি রাত তাকে ঘুমতে দেওয়া হয়নি কখনো বদর কখনো অবুধ কখনো খন্দক কখনো তাবু একটার পর একটা যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে সারা জীবন কোনটা সাদা পরিস্থিতি ছিল এত সুযোগ এত বিচার এত বিশেষ

আপনি অগ্রসর হতে পারেন আপনি আপডেটেড হতে পারেন ইসলামের চাইতে পারেন আপনার বহু আগে ইসলাম সেটা শুধু ভাবনা নয় ইমপ্লিমেন্ট করে গেছে পৃথিবীতে প্রথমতাত্ত্বিক পাবেন তারা বিভিন্ন জীবন দর্শন মানুষকে আইডিয়া দিয়ে গেছে মোহাম্মদ সেই মানুষ

একজন মানুষ শিরকে লিপ্ত আল্লাহর জমি আমার কোরআনের দৃষ্টিতে ইসলামের দৃষ্টিতে সবচেয়ে বড় গুণা হে লিপ্ত সেই লোকটাকে তার রায় দিতে হবে বলেছে ধর্ম পালন করবে আমি সেখানে কোন প্রকার অসহযোগিতা বা বাধা দেওয়ার কাজ করতে অন্য ধরনের মানুষদের অধিকার কি ইসলাম কিভাবে সংরক্ষণ করেছে দেখো রমাঙ্গনের যুদ্ধক্ষেত্রে পর্যন্ত

এমন মানুষ যদি অন্য ধর্মাবলম্বী হয় খবরদার তাদেরকে আঘাত করা যাবে গাছপালা ফসল এগুলো যদি অন্য ধর্মের মানুষের সাথে যুদ্ধ চলছে তাদের হয় এগুলো গাছপালা কোনো দোষ করেনি এগুলো বিধান করা যাবে ধ্বংস করা যাবে আজ পৃথিবীতে কলকারখানার যে উন্নতি অগ্রগতি আজকে পৃথিবীতে যে ফ্যাক্টরি রেভলিউশন হয়েছে

তিনি হল তিনি যেটা বলেছেন সেটা দুই হাজার পাঁচ হাজার দশ হাজার বছরের দিকে থাকে তারপরে তার সে কথা প্রাসঙ্গিক মনে হবে আজ আমরা কলকারখানার বর্তর কারণে অপরিকল্পিত নগরায়নের কারণে

চতুর্শে আজকের মতো এরকম আধুনিক বিশ্বের মতো পরিকল্পিত রাস্তা ছিল না রাস্তাটা আছে তো দেখা যাচ্ছে হাফ কিলোমিটার দূরে রাস্তা তো সেই রাস্তায় যদি মানুষ বসে খুব বেশি সমস্যা কথা ছিল না এখনকার তো পরিকল্পিত নগরায়নের মধ্যে একটা বিশেষ সাইজের রাস্তা থাকে চল্লিশ মিনিট ষাট মিনিট একশো মিনিট আশি মিনিট এর মধ্যে বসে গেলে মানুষের চলাচল অসুবিধা হয় বসবাস করে তখন তো বহুতল ভবন ছিল না এত মানুষ বসবাস করতো না রাস্তা বসলেও ঝামেলা হতো না কিন্তু তখনই তিনি বলে গেছেন খবরদার তোমরা অসতত হও কোরো না আপনি চিন্তা করুন আজকে রাস্তা দখলের যে महोत्सव চলছে এই জটিল পরিস্থিতিতে আমাদের কমিউনিটি আপনি এখানে কপি পেস্ট করেন আপনার কাছে মনে হবে আজকে ঢাকা শহরের ফুটপাত দখলমুক্ত করবার জন্য তারা নবী যে অকৃপিকত্ব

তিনি যখন বলেছেন তখন কোভিড নাইনটিন ছিল না তখন এই ক্রাইসিস ছিল না কিন্তু আজকের বাস্তবতা দিয়ে দেখি হাদিসটা একেবারে মনে হচ্ছে আজকের জন্য উনি গেছে গেছেন ভাইরা আজ অন্য ধর্মাবলম্বী মানুষদের অধিকার নিয়ে গোটা পৃথিবী খুব সুচ্ছা সংখ্যালঘুদেরকে নিয়ে সারা পৃথিবী খুব সতর্ক সারা পৃথিবীর খুব কনসার্ন যে সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতে হবে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সংখ্যালঘুদের অধিকার এটা নিয়ে শুধু কথা বলেন নাই বাস্তবায়ন করে রেখে গেছেন দেখুন পৃথিবীর সব পৃথিবীর অন্যতম মরণ সব পৃথিবীর অন্যতম নেতা আমেরিকাতে এখন পর্যন্ত কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ দ্বন্দ্ব হয় মারামারি হয় এবং রেসিজম এখনো পর্যন্ত আছে বেশি দিন আগের কথা না যে একজন কৃষ্ণাঙ্গকে একজন পুলিশ বাহিনীতে চাপা দিয়ে মেরে ফেলেছে এবং প্রায় সময় সেখানে খুনা খুনের ঘটনা আপনার গন্ধারের প্রাশ্রয়ের ঘটনা এবং নানাভাবে কোন ভাষা করে রাখা শুধু কেন কৃষ্ণাঙ্গ সেখানে সেটাকে কেন তাদেরকে দেখতে পান এখনো পৃথিবীর অনেক উন্নত দেশ যে দেশগুলোকে আমরা অনেক সম্পদেশ মনে করি এখনো পর্যন্ত সেখানে আমাদের কালামকে তারা সহ্য করে না কারণ তারা জানে আমাদের কালার তাদের মতো সাদা তারা আসন করতে পারে না কালার দিয়ে মানুষকে ডিভাইড করে কিন্তু আপনি এই দুনিয়াতে আজকে পৃথিবীতে যখন খুব বেশি লম্বা কথা শুনতে পান অনেক বড় বড় কথা শুনতে পান যে সংখ্যা লোকদের অধিকার আদায় করতে হবে তাদের ব্যাপারে কথা বলতে হবে এটা একটা ফ্যাশনও করে দিচ্ছে আজকাল স্কুল কলেজে বলা হয় যারা শিক্ষিত মানুষ দেখবেন হ্যাঁ নারীর অধিকার শ্রমিকের অধিকার এগুলো বলার আমি খারাপ বলছেন আমি বলছি যে এগুলোর ব্যাপারে সমস্যা হওয়াটা এখন একটা সহজ ব্যাপার কারণ এটা গোটা পৃথিবী চাচ্ছে আর আমাদের ইসলাম এটা অনেক আগে প্রয়োগ করে রেখে গেছে যখন এদের এই আদর্শের যারা ধ্বজাধারী বা আদর্শের যারা প্রবর্তক বা প্রবক্তা তাদের কারণ জন্ম হয়নি তখন পৃথিবীতে এটা তিনি বাস্তবায়ন করে গেছেন কোন পৃথিবীতে যে পৃথিবীতে এগুলো বাস্তবায়ন করার অনুকূল পরিবেশ ছিল না আপনি দেখুন তিনি সেই সময় সেই সময় বেলালে হাফসির দিল্লাহ যিনি মাহিন থেকে আসছে আলমের মানুষরা আরেক দেশের মানুষকে এক দেশের মানুষ সহ্য করে ভিন দেশ ভিন্ন হিসাবে একটা দূর দূর ভাব করে এক তো মাহির থেকে আসছেন আবার তার গায়ের রং ছিল কালো আর আমরা সাদা সাধারণত তার এটাকে সহ্য করার কথা না এরপর তার ভাষা এদের চাইতে ডিফারেন্ট কিছু

আমাদের কথা বলার উদ্দেশ্য হল যে অন্য ধর্মাবলম্বীদের অধিকার নিয়ে আজ সত্যসার হওয়ার জন্য আপনার ইসলামী যথেষ্ট আপনার ইসলামই আপনাকে উৎসাহিত করে যে আপনি এই জন্য অন্য ধর্মাবলম্বীদের যে ধর্মীয় কার্যক্রম আছে সেগুলো তাদেরকে আপনি করতে দিবেন কেউ যদি সেখানে গায়ের জল ফাঁকিয়ে বন্ধ করতে যায় ক্ষমাতে যায় আপনি তাকে গরম থামিয়ে দেবেন ইসলাম তোমাকে অধিকার দেয় তুমি ইসলামের সৌন্দর্য তার সঙ্গে তুলে ধরো তাকে শিব থেকে ফিরে আসা আহ্বান জানাও তাদের দাওয়াত দাও কিন্তু তুমি তার কার্যক্রমে বাধা প্রদান করতে পারো না সে ভাই তোমাকে ইসলাম দেয় তোমার ভাই মানুষ হিসেবে সে তোমার ভাই তিনি শিরকে আছেন ভুলে আছেন তুমি তাকে বোঝাও পারলে না মাধ্যম খবরটা তার সেই কাজে তুমি বাধা দিতে পারো আঘাত করতে পারো না আলহামদুলিল্লাহ আমি সবসময় বলি বাংলাদেশের মুসলমানরা এই জায়গাটাতে পৃথিবীর অন্য অনেক দেশের মানুষের চাইতে এগিয়ে আছে অন্য ধর্মের মানুষদেরকে বাংলাদেশের মানুষেরা কখনো অন্যান্য অনেক দেশের মতো আক্রমণ করার নজির খুব একটা নেয় যেসব বিচ্ছিন্ন ঘটনা ঘটে এগুলো সকল রাজনৈতিক এগুলো রাজনৈতিক সুবিধা হাসিলের জন্য করে সেটা আমাদের হিন্দু ভাইদের খ্রিস্টান ভাইদের বৌদ্ধ ভাইদেরকে বুঝতে হবে যে তাদেরকে বুটি বানিয়ে সুবিধা হাসিলের জন্য একটা অপশক্তি একটা চক্র সবসময় সময় খেলাগুলো খেলে থাকে মসজিদ থেকে বের হয়ে মসজিদরা গিয়ে মন্দিরে হামলা করেছে এরকম ঘটনা বাংলাদেশে একটা অত কোন মসজিদ ইমাম সাহেব উদ্বুদ্ধ করেছেন চলেন মন্দিরে হামলা করে দেখাতে পারবে কেউ কেউ দেখাতে পারবে এদেশে অনামায় কিরকম খুবই দায়িত্বশীল যার কারণে সাধারণ মানুষ ধর্মীয় আবেগ থাকা সত্ত্বেও তারা সে আবেগকে কোন নিয়ন্ত্রণ করে এটা আমাদের ধরে রাখতে হবে সারা সেই সাথে প্রাসঙ্গিক একটা কথা না বললেই নয় সেটা হল এখানে কিছু মানুষ আছে যে অন্য ধর্মের মানুষের ধর্মীয় অধিকার দেওয়া এই জায়গাটা থেকে আর এক কাঠে এগিয়ে তারা অন্য ধর্মের মানুষের ধর্মীয় অনুষ্ঠানে মাখামাখি হিসেবে করে এবং একটি স্লোগান একটি ভুল স্লোগান আমাদের দেশে দীর্ঘদিন থেকে বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছে সেটা হলো ধর্ম যার যার

বাকিরা সেখানে কোনো প্রকার ঝামেলা সৃষ্টি করবে না স্বাধীনতা দিয়ে রাখবে অতএব ধর্মীয় স্বাধীনতা দেওয়া অন্যদের এটা আমাদের জন্য ইসলামের নির্দেশ সেই সাথে উদারতার নামে আমার ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে উদাসীনতা এটাও কোন অবস্থাতে করা যাবে এবার সতর্ক নির্দেশ দিয়েছে এই অনেকে আছেন প্রয়েক্টিভ হয়ে তাদের সাথে মিশতে যান আমরা বিশেষ করে অনেক এলাকাতে দেখি যে বিভিন্ন পূজা উপলক্ষে মুসলমান ব্যবসায়ীরা তরুণদের পান করে এবং সেখানে হিন্দু ধর্ম কর্মীদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করে তাদের ধর্মীয় উৎসব উপলক্ষে আপনি তাদের দেওয়ার কোন খাবার হালাল বলে সেটা খেতে পারেন আপনি তাদের সাথে সাধারণ সৌজন্যতা যেগুলো সেগুলো অবশ্যই বজায় রাখতে পারেন সামাজিক যে সৌন্দর্য সেটা বজায় রাখার জন্য আপনি তার সাথে হাসি মুখে হাসি মুখে থাকা

তাদের প্রতি সদাচরণ ন্যায়নিষ্ঠ আচরণ করতে আল্লাহ তোমাদের নিষেধ করেন না বরং ন্যায়নিষ্ঠ আচরণ কারীকে আল্লাহ পছন্দ করেন তাহলে কি বোঝা গেল যে যারা আমাদের সাথে শান্তিপূর্ণ সমালোচনা করছে না হিন্দু ভাই বোনেরা খ্রিস্টান বৌদ্ধ তারা সবাই মিলে আমরা বাংলাদেশ আমার বিশ্বাসের জায়গাটা ভেরি ক্লিয়ার থাকতে হবে এখানে কোনো ধর্ষা থাকলে চলবে না আল্লাহ তালা কাছে ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনে হয় দিন হবে ইসলাম অতএব ইসলাম ছাড়া চা হমায় লেগাল ইসলাম ইয়ামি অন্য কোনো দিন আল্লাহর কাছে নিয়ে গেলে কবুল করা হবে না আমি জানি যে শিখ আল্লাহর কাছে সত্য কিন্তু যে তিনি তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পড়ছে সব তার জিনিসটা তিনি পড়বে এদের জন্য নামিতামুল্লা এক চমৎকার উদাহরণ আছে সাম বলেছেন এই ধর্মীয় যে বংশ ধর্মীয় যে স্বাধীনতার ব্যাপারটা এটা অনেকটা আমাদের দেশে গণতান্ত্রিক সমাজে যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর মতো প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব আইডিওলজি আছে এই আইডিওলজির ভিত্তিতে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে একটা দলের সাথে আরেকটা দলের আইডিওলজিক আদর্শিক অনেক পার্থক্য থাকে কিন্তু প্রত্যেকে যার যার স্বাধীনতা বিশ্বাস করে ঠিক আছে তুমি তোমার প্রচার আমি আমার প্রচার করি কিন্তু আমি বিশ্বাস করি তুমি রাইট না তুমি রং এটা আমি বিশ্বাস করি যারা বিএনপির রাজনীতি করে তারা কি আওয়ামী লীগের রাজনীতিকে সঠিক মনে করে

এই লোকটাকে সমাজের মানুষ বলবে মাসাল্লাহ এই দলে একটা উদাহরণ পাওয়া গেছে এটা বলবে কি বলবে বলবে একটা মুনাফেক পাওয়া গেছে কি পাওয়া গেছে আচ্ছা একটা মুনাফেক পাওয়া গেছে বেটা বলে বিএনপি করে সেদিকে তো আমাদের নাম নিয়ে সেদিকে নেতাদের সাথে কোনো তরম কোনো সম্পর্ক এটা তো মুনাফেক নেই না এটা আমরা খুব ভালো বুঝি ধর্মের বেলা আসলে আমরা গোলালো হওয়া পছন্দ করি ধর্মের বেলা আসলে আমি মুসলমান আমি এখন সেখানে গিয়ে তাদের সাথে একাকার হয়ে গেলে এখানে এটা বলেন না যে মেটা মনে হয় আদর্শ জিনিসটা ক্লিয়ার থাকতে হবে ইমান জিনিসটা ছেলে খেলা নয় তাও এবং শিব দুটা সম্পূর্ণ দুই মেরুর জিনিস আমি আল্লাহ নির্দেশের কারণে তার লাইফ বিশ্বাস করি কিন্তু সে সাথে এই বিশ্বাস আমি করি যে সে সম্পূর্ণ রঙের মধ্যে আছে আমি তার সাথে যে একাকার হওয়া একাত্মতা পোষণ করা তার কাছে তাকে

আমাদের আবশ্যিক জায়গাটা ক্লিয়ার থাকতে হবে যে আমি তাও বিশ্বাসী আমি শির কখনো করতে পারি না শিরকে কখনো আমি আপন করতে পারি না বা শিরকে আমি মাথামাথি করতে পারি না আপনার একজন হিন্দু শ্রমিক থাকতে পারে আপনার একজন হিন্দু বন্ধু থাকতে পারে প্রতিবেশী থাকতে পারে তার সাথে আপনি সদাচর বেশি করে করবে ইসলাম সৌন্দর্য দেখাবার জন্য তাকে ইসলামের সৌন্দর্য প্রদর্শন করবার জন্য ইসলামকে আহ্বান করবার জন্য

এবং তাদের প্রজন্মে সামিল হয়ে যায় অনেক হিন্দু ভাই বোলাস এলাকার যে ব্যক্তি অন্য সম্প্রদায়ের অন্য ধর্মের মানুষের মধ্যে গিয়ে তাদের কোন উপাসনা তাদের কোন কিছুতে গিয়ে তাদের দল ভারী কর

আমরা প্রত্যেকের ধর্মের স্বাধীনতা বিশ্বাস করব কোন প্রকার বাধা দান করতে না পারে তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে মানুষ হিসাবে প্রতিবেশী হিসাবে তাদের সাথে সদাচরণ করা সামাজিক যত সৌজন্যতা বোধ আছে তার সবগুলো আমরা মেনটেন করে চলবো কিন্তু কোন অবস্থাতে তার আদর্শের জায়গাটাতে আমি কখনো আমার আদর্শের জায়গাটাতে তার সাথে আমি কখনো কম্প্রোমাইজ করতে চাবো না অনেকে মনে করেন যে এটা আমরা এটা বলা পারি না এটাই হলো বাস্তবতা আপনি মুখে বিশ্বাস করেন এই সাথে একাকার হচ্ছেন হচ্ছে প্রকাশ করতেছি আপনার করে এটা হতে পারে এই জায়গাটাতে আমাদের আল্লাহ বোঝানো